আমার বাবা সিএনজি চালায়। আমি এই জিপি ফাইভ পেয়ে আমি অনেক খুশি। আমি সিএনজি গ্যারেজ চাকরি করে পাশাপাশি পড়ালেখা করে।
চট্টগ্রামের রাউজানের পুণ্য বিশ্বাস অভাবের সংসারে জন্ম তার। পড়াশোনার পাশাপাশি পরিবারের হাল ধরতে এলাকার একটি গাড়ির গ্যারেজে কাজ করতেন। তার বাবা পিয়তুষ বিশ্বাস একজন সিএনজি অটোরিকশা চালক। তাদের সংসারে লেগে থাকে সবসময় অভাব অনটন। এর মধ্যেই পড়ালেখা চালিয়ে যায় পুণ্য বিশ্বাস। বাবা মায়ের সামর্থ্য না থাকায় তার জন্য রাখা হয়নি কোনো প্রকার প্রাইভেট টিউচার। স্কুলের ক্লাস শেষ করে গাড়ির গ্যারেজে কাজ করতেন, কিন্তু নিজের অদম্য ইচ্ছা এবং অধ্যবসায় দিয়ে এই বছর এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে অংশ নিয়ে দরিদ্র ঘরের সন্তান পূর্ণ golden a plus পেয়েছেন।
আমার বাবা সিএনজি চালায়। আমি এই জিপি ফাইভ পেয়ে আমি অনেক খুশি। আমি সিএনজি গ্যারেজ চাকরি করে পাশাপাশি পড়ালেখা করে এই সাফল্যটা অর্জন করছি। স্কুলে ক্লাস করছি, সময় বের করে ক্লাসও করছি, গ্যারেজও গেছি।
মানে ওই সময় বের করে ক্লাসও করতাম, পাশাপাশি এমনকি ওই গ্যারেজে চাকরি করতাম।
হ্যাঁ, আমি ইয়াসিনগর আদর্শ উচ্চ বিদ্যালয় স্কুল থেকে পাশ করছি।
ওই গ্যারেজে আচ্ছা।
ভালো লাগতেছে। ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, কিন্তু পরিবারের সচ্ছলতার কারণে আমি সেটা হতে পারবো না।
আমার ছেলে পূর্ণ বিশ্বাস এই দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে। আমরা খুব গরিব, ওর বাবা সিএনজি চালায়, সিএনজি চালিয়ে অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করছে এবং এখন ও যে একটা ভালো কলেজে অ্যাডমিশন নিবে তা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমি জনাব A B M Fazlul Karim sir সাহেবকে এবং রাউজান এলাকাবাসী সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা চাই আমার ছেলেকে যেন এই এই ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য এবং ভবিষ্যতে ও ডাক্তার হওয়ার জন্য একটু সাহায্য সহযোগিতা করে।
তার এমন ভালো ফলাফলে দরিদ্র পরিবারের বাবা মায়ের মুখে ফুটেছে হাসি। এছাড়াও গ্রামের সবাই তো বেশি আনন্দিত তার এমন সাফল্য অর্জন দেখে। তার বাড়িতে এলাকার নানা বয়সী মানুষ ভিড় করছেন আর তাকে অভিনন্দন জানাচ্ছেন।
কিন্তু আই খুবই আনন্দিত, মানে ফার্স্ট করিয়া এরা আর ঘরত গিয়ে মাথা করলে আসলে আর সমাজের মধ্যে ও গরিব তো সিএনজি চালায় ওর বাবা।
হুম হুম হুম
আর এখানে আশা আছিল যে মানে উগ্র ভালো ফাঁস করে নিয়ে আর খুবই আনন্দিত। তার তো আর সহনের ফহনের কিছু নেই,
কিন্তু অনরলে আজ গর্বের বিষয়।
গর্বের বিষয়, আসলে গর্বের বিষয়। গ্রামের দেশের রাজধানী মানুষ যদি সহযোগিতা পায় অবশ্যই ডাক্তার হইব, কারণ ও তো দুর্বল, পয়সা হরি নিয়ে মানে খুবই দুর্বল। এই।
আরা আশা রাখি আর কি প্রতিবেশী এবং সমাজে আর বাইফুত।
অপূর্ণ বিশ্বাস যে আজকে জিপিএ golden a plus পেয়েছে, এই জন্য আমি ওনাকে এবং ওনার বাবা কিন্তু আমার বন্ধু, উনি ওই ছেলেটা গ্যারেজে কাজ করে এই যে এ প্লাস গোল্ডেন প্লাস পাইছে, এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের স্কুল থেকে আটাত্তর জন পরীক্ষা দিয়েছে, আটাত্তর জন আটাত্তর জন পাস করছে, দুইটা মানুষ ফেল লাগছে, যেটা ফেল না, এটা দুইটাই পরীক্ষা দেয় নাই, কিন্তু আমরা শতভাগ পাশ করে এই জন্য আমি হযরত আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় এমপি মহোদয় এবং ফজল করিম মহোদয়ের ও একান্ত প্রচেষ্টায় আমাদের যে শতভাগ শিক্ষা এগিয়ে যাচ্ছে, এই জন্য আমি মাননীয় সংসদ এবিএম মহোদয়কে ধন্যবাদ জানাই এবং স্কুলের সভাপতি এবং শফিকুল ইসলাম চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ওনাকেও ধন্যবাদ জানাই এবং আমাদের এই স্কুলের তপন মহাজনকে আমি ধন্যবাদ জানাই। আমাদের স্কুলের শিক সমস্ত শিক্ষক, গার্ডিয়ান এবং যে সবাই কষ্ট করে ছেলেদেরকে শতভাগ পাশ করিয়েছে, জন্য আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
ছেলের এমন সফলতা দেখেও তবুও চিন্তিত তার পরিবার, কারণ ভবিষ্যৎ যে অন্ধকারের পথে। ইচ্ছা থাকলেও সামর্থ্য নেই উচ্চশিক্ষার। বাবা গাড়ি চালিয়ে কোনো রকমে সংসার চালান, সেখানে সন্তানের ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তিত।
আমার ভাতিজা যে মেট্রিক পাস করছে, এখন আমি খুব আনন্দিত। আমার ভাতিজাটা যেমন ভবিষ্যতে সবার সহযোগিতা পেয়ে ডাক্তার হতে পারে, আমি এই কামনা করছি সবার কাছে।
আমার রাউজানবাসীর কাছ থেকে এবং এবং রাউজানের এমপি সাহেব জনাব A B M Fazlul Karim Chowdhury স্যারের সহযোগিতা চাচ্ছি।
আর আমাদের অনেক স্বপ্ন ছিল ওকে ডাক্তার বানানোর জন্য, কিন্তু আর্থিক অবস্থার কারণে সেটা হয়তো আমাদের করা সম্ভব হবে না। সবাই আপনারা যদি সবাই সহযোগিতা করেন তাহলে আমি স্বপ্ন পূরণ করতে পারবো। আমার জন্য না, আমাদের এলাকাবাসী সবার গরিব অসহায় মানুষের জন্য আমি চাই আমার ছেলে একটু ভালো করে ডাক্তার হয়ে সবার সেবা যত্ন করে, সেজন্য।
পূর্ণ বিশ্বাস চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের কোলালপাড়া গ্রামের সিএনজি অটোরিকশা চালক প্রিয়তোষ বিশ্বাস ও নন্দিতা বিশ্বাসের সন্তান। উপজেলার ইয়াসিননগর আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেয় সেই। আজ রবিবার এসএসসি পরীক্ষার ফলাফলে তিনি গোল্ডেন জিপিএ এ প্লাস পান। ভবিষ্যতে পূর্ণ বিশ্বাস ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চান আর অসহায় পরিবারের হাল ধরতে চান। Amir Hamza, Bihanga TV, Raozan, Chattogram.